Antarctica গ্রহের সবচেয়ে শুষ্ক মহাদেশ। আমরা জানি যে এটি গ্রহের সবচেয়ে ঠান্ডা মহাদেশ, কিন্তু এটি সবচেয়ে শুষ্ক মহাদেশও। বছরে মাত্র 200 মিলিমিটার বৃষ্টিপাত হয়, এর বেশিরভাগই উপকূল বরাবর। শুষ্ক উপত্যকা অঞ্চল যেখানে হাজার হাজার বছরে বৃষ্টি হয়নি, সেখানে এত হিমশীতল এবং শুষ্ক পরিস্থিতি যা মঙ্গল গ্রহ ভ্রমণের অভিজ্ঞতা দিবে। অ্যান্টার্কটিকায় রয়েছে পৃথিবীর বেশিরভাগ মিঠা পানি। পৃথিবীর মোট স্বাদু পানির 60 থেকে 90% ধারণ করে অ্যান্টার্কটিকার বরফের চাদর। এগুলো যদি গলে যায়, বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 60 মিটার বেড়ে যাবে। অনেক উপকূলীয় শহর নিমজ্জিত হবে। সুতরাং এগুলো শুধু বড় বড় আইস কিউব নয়, গ্রহের জীবন রক্ষাকারী এবং জলবায়ু পরিবর্তনের জন্য টিকিং টাইম বোমা। অ্যান্টার্কটিকা পঞ্চম বৃহত্তম মহাদেশ। এটি পঞ্চম বৃহত্তম কিন্তু নিঃসঙ্গতম। 14 মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি জুড়ে অবস্থিত। এটি ইউরোপের আকারের প্রায় 1.4 গুণ বড়। এটি বরফ এবং নির্জনতার 1.4 মিলিয়ন বর্গ কিলোমিটারের একটি ফুটবল মাঠের মতো। অ্যান্টার্কটিকায় একসময় নারিকেল গাছ এবং ডাইনোসর ছিল। ফসিলগুলো দেখে বোঝা যায় যে 53 মিলিয়ন বছর আগে এই স্থানটি একটি গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ ছিল। অ্যান্টার্কটিকায় বরফের নিচে নদী এবং হ্রদ আছে। ভস্টক হ্রদটি বরফের নিচে 2.5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। মহাদেশ জুড়ে অনেকগুলো নদী এবং হ্রদ রয়েছে। এখন পর্যন্ত রেকর্ড করা শীতলতম তাপমাত্রা অ্যান্টার্কটিকায় ছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস। এটি লিকুইড নাইট্রোজেনের চেয়েও ঠান্ডা। এটি এত ঠান্ডা যে বাতাসে নিক্ষিপ্ত ফুটন্ত পানি মাটিতে পড়ার আগেই জমে যাবে। এটি অ্যান্টার্কটিকার একটি আকর্ষণীয় তথ্য যে এখানে প্রধানত দুটি ঋতু, শীত এবং গ্রীষ্ম। গ্রীষ্মে 6 মাস দিনে আলো থাকে আর শীতকালে 6 মাস পুরো সময় অন্ধকার থাকে। এই মহাদেশের চারপাশে 30টি দেশের 80টি গবেষণা কেন্দ্র রয়েছে। বিভিন্ন গবেষণা কাজ পরিচালনার জন্য সামারে প্রায় 4000 সায়েন্টিস্ট এখানে অবস্থান করে। গভীর হ্রদ এতই লবণাক্ত যে -20 ডিগ্রি তাপমাত্রায়ও তরল থাকে, বরফ জমে না। অ্যান্টার্কটিকায় সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। অ্যান্টার্কটিকা বেশ কয়েকটি আগ্নেয়গিরির আবাসস্থল। তাদের মধ্যে দুটি সক্রিয়। মাউন্ট ইরেবাস অ্যান্টার্কটিকার দ্বিতীয় সর্বোচ্চ আগ্নেয়গিরি এবং পৃথিবীর সবচেয়ে দক্ষিণের সক্রিয় আগ্নেয়গিরি।